নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এই দেখো, আজকে আমার রেসিপি হবে, আজকে এখানে খিচুড়ি হবে, খিচুড়ি রেসিপি করব। এখানে দেখো ফুলকপি, আলু, পটল, কুয়াশ, লঙ্কা কেটে নিয়ে, আর এখানে দেখো এই যে চাল, সোনামুগের ডাল 250 গ্রাম, 3 পোয়া আছে গোবিন্দভোগ নুনিয়ার চাল, আর এখানে আছে শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, তেজপাতা। এই দেখো সুন্দর। এখন আমি এই তো কড়াই বসিয়ে দিয়েছি। এই যে কড়াইতে আমি প্রথমে মুগ ডালটা ভেজে নেব। মুগ ডাল ভেজে নিই, দেখেছো, দিয়ে দিলাম। মুগ ডাল ভেজে নেই। আর এই দিকে আমি জল বসিয়ে নেই, আগে জলটা গরম হোক। হ্যাঁ, মুগ ডালটা ভাজা হতে হতে জলটাও গরম হয়ে যাবে। জলটা দেখো এখানে মাপ করে দিয়ে দিয়েছি। হ্যাঁ, এখন ঢাকা দিয়ে দিই। আর এইদিকে আমার ডালটা ভেজে নেওয়া হচ্ছে। দেখো সুন্দর সোনামুগের ডাল, এই দেখো ডালটা। এখন ভালো করে লাল লাল করে ভেজে নিই। ফুলকপি নিয়েছি, খিচুড়ির সঙ্গে হবে হলো ফুলকপির বড়া। এই যে ফুলকপি সুন্দর ডালটা ভেজে নিচ্ছি। এই তো ওদের একটু নাড়ু মোয়া দিবে কি? ওর বাবাকে ডাকো তো, একটু নাড়ু মোয়া দিবে নাকি ওদের? কিছু না। এই দেখো মুগ ডাল একদম সুন্দর লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এই দেখো কি সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি মুগ ডালটা ঢেলে দেবো, ঢেলে দিয়ে ভালো করে ধুয়ে তারপরে দেবো। এই গামলায় ঢেলে দিলাম। এখন সোমবার এই দেখো ডাল ধুয়ে নিয়ে চলে আসছি। এখন কড়াই হাঁড়ির ঢাকনাটা খুলে নিলাম। আর এইদিকে আমি ডালটা ঢেলে দিই। এখন হাত দিয়ে ঢেলে দিই, এক হাতে হয় না তো। এখানে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, ফোড়নটা দেবো। এখানে তো ওই যে ডাল দিয়ে বসিয়ে দিয়েছি। আর এখানে তেল গরম হয়ে গেছে। তেলে আমি শুকনো লঙ্কা দেবো, পাঁচ ফোড়ন দেবো, তেজপাতা, এখন দেবো সবজি। দেখো ফোড়নটা হয়ে গেছে। এখন ফুলকপি, কুয়াশ, পটল সব দিয়ে দিলাম।
দিয়ে এখন ভালো করে সবজিটা কষিয়ে নিই। লবণ দেবো, হলুদ দেবো। সবজিটা নেড়ে নিচ্ছি। আর এখানে দেখো আদা বেটে নিয়েছি। এখন আমি দিয়ে দিই 1 চামচ লবণ। খিচুড়িতে একটু লবণ দিতে হবে। এখানে একটু আমি হলুদ দিয়ে দিলাম। সবজিটা যেহেতু আমি কষিয়ে নেব। ওইদিকে ডালটা সেদ্ধ হচ্ছে, এদিকে আমি সবজিটা কষিয়ে নিচ্ছি। এটা হলো বর্ষাকালের খাবার, হ্যাঁ। আর আমরা খাবো পুজোর সময়, মানে এখন চলে গেছে পুজো, তারপরে খাবো। দেখো ভালো করে সবজিটা কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিই আদা বাটা। সবটা আদা লাগবে তো? আদা, আদাটা দিয়ে এখন সবজিটা ভালো করে কষিয়ে নেব। এখন আমি এই যে দেখো ডাল ফুটে গেছে, ডালে এখন চাল দিয়ে দিব। তারপর দেবো কাঁচা লঙ্কা। এই দেখো সবজিটা কি সুন্দর। তোমরাও এরকম আলাদা সবজিটা কষিয়ে নেবে, তাহলে খেতে ভালো লাগবে, ভীষণ টেস্টি টেস্টি। আদার কাঁচা গন্ধটা চলে গেলে আমি দিয়ে দেবো। এখন চাল দিয়ে দিই। না, চালটা দিয়ে দিই। চাল আর ডাল এখন একসাথে হবে। দেখো আদা বাটা মশলা দিয়ে এখন সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি খিচুড়ির মধ্যে ঢেলে দেবো। কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর একটু লবণ দেব। লবণ দিলাম, হলুদ দেব।
হলুদ দিয়ে দিলাম। এখন আমি ফুলকপির মধ্যে হলুদ দিয়ে দেব, একটু ভাপিয়ে নেব। হলুদ, লবণ দিয়ে ভাপিয়ে নেব। এখন তারপর আমি খিচুড়িতে অল্প, খিচুড়িতে এক চামচ চিনি দিয়ে দেবো। চিনি দিয়ে দিলাম। এখন সবজিটা ঢেলে দেবো। এই যে দিয়ে দিলাম সবজি। আদা টাদা সব কিছু দেওয়া আছে মশলা, এখন ঢেলে দিলাম। এই দেখো সবজি দেওয়া হয়ে গেছে, এখন ভালো করে ফুটবে। এই যে এই দেখো খিচুড়িটা কেমন ফুটছে, প্রায় হওয়ার পথেই। এই সুন্দর সবজি খিচুড়ি, দারুণ দারুণ।
হ্যাঁ, এবার ঠিক আছে।
ঝাল
ঠিক আছে।
এখন হওয়ার পথে, আরেকটু পরে নামাবো। এই দেখো এখন গরম মশলা দিয়ে দিলাম, আর তারপরে দেবো ঘি। এই দেখো ঘি দিয়ে দিলাম। এই যে এই দেখো এখন নামিয়ে দিই, নামিয়ে দিয়ে বড়া বানাবো। এই একবার নেড়ে দিই, দেখি। এই দেখো এক হাঁড়ি গরম গরম খিচুড়ি। এই দেখো কপি ভাপ দিয়ে উঠিয়ে নিয়েছি। এই যে কপির যে বড়া করব তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে চালের গুঁড়া, বেসন, লঙ্কার গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, লবণ, হলুদ। এই দেখো এখন গুলিয়ে নেব। এই দেখো এখন আমি একটু জল দিয়ে দিলাম। এখন ভালো করে গুলিয়ে নিই বড়া করার জন্য।
ভালো করে মেখে নিই, একটু হাত দিয়ে ফেটিয়ে নেব এবার। যা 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 যা, নিয়ে আয়, মোবাইলটা নিয়ে হতে থাক। এই যে এখন এই কপিগুলো দিয়ে দিয়েছি, এই যে ফুলকপিগুলো এখন এইভাবে করে করে চুবিয়ে চুবিয়ে দিয়ে দেবো। সুন্দর কপির বড়া রেসিপি দেখো, দারুণ মুচমুচে, খিচুড়ির সঙ্গে দারুণ লাগবে। দেখো কেমন লাগলো আজকের আমাদের রেসিপি। বর্ষাকালে খায় মানুষ বেশি এই রেসিপিটা। আর কটা দিই, আর দুই তিনটা হবে। হয়ে গেছে, আর একটা দেবো, এটাই লাস্ট। এরপরে আর দেবো। বস বস বস, লাল ওই যে সরে জোড়া একটা। বড়াগুলো দেখো এক পাশ ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে দেবো। হতে থাক। নিয়ে এখন দেখো ফুলকপির বড়াগুলো এই যে সুন্দর করে উল্টিয়ে দিলাম, সুন্দর মুচমুচে। এই দেখো এক পাশ ভাজা হয়ে গেছে সুন্দর। এই সব করে এই দেখো বড়াগুলা কত সুন্দর হয়েছে, টপা টপা একদম বড় বড় করে করেছি। এখন নামাবো। এই দেখো বড়াগুলো হয়ে গেছে, ফুলকপির বড়া এখন নামিয়ে। এখন ফুলকপির বড়া দেখো এতটা হয়ে গেছে, হ্যাঁ আরও এতটা বাকি আছে, করব তারপর। এই যে এতগুলো বাকি আছে, তারপর করে দেখাবো।
এইবার আমরা খেতে বসছি গোবিন্দভোগ চাল, সোনামুগের ডাল দিয়ে খিচুড়ি গরম গরম, সঙ্গে ফুলকপির কি বলবো এটাকে, পকোড়া, ফুলকপির পকোড়া, পনিরের তরকারি। মা আর আমি খেতে বসছি, সবার খাওয়া হয়ে গেছে। খুব সুন্দর টেস্টি টেস্টি গরম গরম
দুইটা রুটি একসাথে
ফুলকপি আর বেসন দিয়ে চালের গুঁড়া দিয়ে বড়া, বা যেটাকে বলা যায় ফুলকপির পকোড়া, সঙ্গে গোবিন্দভোগ চাল, মুগ ডাল, সোনামুগের ডাল দিয়ে খিচুড়ি, গরম গরম সেই স্বাদ লাগছে খেতে। ও ফাইন,
তো।
ব্যাপক টেস্টি। ভিডিওটা এখন এখানেই শেষ করছি, আগামীতে আবার দেখা হবে। Okay, good night.